ওনাদের মুখ আমি কখনো দেখি নাই, বাট ওনারা যে থাকতো এই ফ্ল্যাটে, যখন ভাড়া হয়েছে তখন আমি জানি না কখন ভাড়া হয়েছে। কেয়ারটেকার ওয়াইফ আমাকে বলছে যে আপনাদের ফ্ল্যাটটা ভাড়া হয়েছে। আমি বলছি কে আসছে? বলছে তিনতলা থেকে, তিনতলা ছিল, ওনারা আটতলায় উঠছে আর কি। বাট আজ পর্যন্ত ওনাদের মুখ তো দূরের কথা, ওনাদের ভিতর থেকে কোনো আওয়াজ আজকে শুনি নাই। না, যাতায়াত করতো শুধু হুজুর একজন মানুষ, একজন লোক, উনি শুধু যাতায়াত করতো, তাও মাঝে মধ্যে।
ওই যে এমরান,
বাট নিচে যখন বাচ্চা খেলাধুলা করতো আমি যাইতাম নিচে, তখন শুধু ওনাকেই দেখতাম, ওই হুজুর লোকটাকে, পাগড়ি টাগড়ি পরা, জুব্বা পরা আর কি। এছাড়া আমি কখনো দেখি নাই। ওনার পরিচয় তো আমরা কখনোই জানতে পারতাম না। বাট আমি তো এই যে র্যাব আসছে, ওনাদেরকে ধরে নিয়ে গেছে, এরপর থেকে শুনছি যে ওনারা এরকমের, কিন্তু ওনাদেরকে আমি কখনোই চিনিও না, জানিও না, দেখিও না।
টিভিতে দেখছে না?
আতঙ্কিত, অবশ্যই আতঙ্কিত, কারণ আমি মানে পাশে থাকতাম এরকম একদম সিরিয়াস মানুষের সাথে, মানে আমার এই জন্য আমি দরজাটার দিকে তাকাইলেও আমার ভয় লাগতেছে এখন। তখন মনে হয় 3টা ওভার হয়েছে সম্ভবত। তখন বেলকনিতে দৌড়ে গেছে, বাট দেখি নিচের দিকে তাকাই দেখি শুধু র্যাবেরা, মানে প্রশাসন মানে ঘোরাঘুরি করতেছে। এমনিতে ওনাদেরকে নিচ্ছে, সেটা গাড়িতে উঠায় ওটা উপর থেকে দেখা যায় না। এরপর ওর আব্বু নিচে গেছে, ইমরান ভাই বলতেছে যে এই ঘটনা, আপনাদের পাশেই আসামি থাকতো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এই দুই রুম এই ফ্ল্যাটে থাকতো, দুটো মিলে একটা ফ্ল্যাট।
হ্যাঁ,
আমার বলছিল, ভাই আমার ইয়া ইয়া ফ্যামিলি বড়, আমার একটু বাসা বড় লাগবে, আপনার এখানে আছে? আমি বললাম আছে, আটতলা একটা আছে। আমি তো জানি এটা দিয়ে দেবো। পরে আমি দেখাইলাম, দেখাই পরে দুই দিন পরে আমার তোমার নিয়ে দিও, দুই দিন পরে নিয়ে দিছে, আমরা এটা নেবো, এটার কত ভাড়া? আমি চাইছিলাম 22,000, পরে রেট বেশি হয়ে যায় আর কিছু কমা, পরে আমি 20,000, তো 20,000-এর নিচে। এটাতে 8-10 জন থাকতো, ফ্যামিলির সবাই, বাচ্চা কাচ্চা মিলে। পরিচয় নিচে আপনার কি, ওই যে এরা মাছের ব্যবসা করতো। একজন বলতো আমি কাতারে হুজুর, ওনারা একটু দেখি রাখি। আরেকটা ওই যে আর্মি যেটা বললাম, এর ঘটনা আর্মি মূলত এখানে দিয়ে মাছ ব্যবসা করতো, এটা তো আমি বলতে পারি না,
অভিযান করছে খবর আছে।
বলে নাই যে কোথায় মাছ ব্যবসা করতো?
না এটা বলো না, না।
বলে নাই।
মাঝে মধ্যে এরা বলতো আমাদের চিটাগাং থেকে আমাদের মেহমান আসতেছে। মেহমান ধরেন আপনি 15 দিন এক মাসও লাগে, কয় আমাদের চিটাগাং থেকে আসতে। কোনো ডকুমেন্ট নিছি না, তারপরে হেডে বলছি আপনার ডকুমেন্ট লাগবো, ID card, voter ID card, আপনাকে ছবি।
এখানে আমার এক লোক আছে পাঠাইছে, দুইবার দিতে পারে
আচ্ছা আমরা দিব, দিব কই 3 মাস কাটা লাগে।
দিতে পারবো এই
নভেম্বরের 20 তারিখ না 25 তারিখে উঠল। তিনতলা ছিল আপনার ডিসেম্বর পুরোটা, তারপরে জানুয়ারি থেকে এখানে উঠল।
বিল্ডিংটা কমপ্লিট নয় যে এরা আসতে বলছে অসুস্থ, এটা লাঠিপথ দিয়ে আইসে। যে লোকটা লাঠিপথ দিয়ে আইসে আই বলতেছে আমাদেরকে বাসা দেন, আমি এটা ট্রিটমেন্ট করাবো।
সজীব ভাই মোবাইল হ্যাঁ।
মানুষ দুইজন আর একটা বাচ্চা আসিল 10-12 বছরের, আসা যাওয়ার মাঝে আসিল, একটা লাঠিপথ দিয়ে হাঁটতো আর একটা মানুষের শরীরের উপর ভর দিয়ে হাঁটতো, এ অসুস্থ লোক ঠিক এবেলে তার চলাফেরা ছিল আর কি। এখানে আছে তিনতলা আমার বাসা আছে। ও বলে আমার এটাতে নিচে নিয়ে 1 মাস 10 দিন ইয়ার 15 দিন যে গেছে এরকম, আমি এখানে ছোটো বাসা হবে না, চলে গেছে আমার এখান থেকে। বাংলা ভাষায় বলছে, আমাদের মতো বাংলা ভাষায় বলছে ভাই আমরা অসুস্থ।
গত পরশু আরসার প্রধান আতাউল্লাহকে গ্রেপ্তার করা হয়। আতাউল্লাহ সহ 10 জনকে গ্রেপ্তার করা হয়, র্যাব গ্রেপ্তার করে তাদেরকে। ময়মনসিংহ থেকে 4 জন এবং সিদ্ধিরগঞ্জ থেকে 6 জনকে গ্রেপ্তার করে। তৎপরবর্তীতে তাদেরকে আদালতে প্রেরণ করা হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ রিমান্ডে দুটি মামলায় 10 দিন করে রিমান্ডে নিয়ে আসা হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ অব্যাহত আছে এবং যদি কোনো গুরুত্বপূর্ণ দেওয়ার মতো তথ্য থাকে সেটা পরবর্তীতে দেওয়া হবে।